আজ ঝুম্পা এবং ফমুদ্দুরের কালরাত্রি। আর এই কালরাত্রিটাই কাল হয়ে দাঁড়ালো ফমুদ্দুর এবং ফিনুকের জীবনে, ফেজ এবং ফুদা তাদের জীবনে। আর এখানে ফোৎসনাদি তো আছেই। এমন একটা সিচুয়েশান হয় যেখান থেকে কিভাবে উদ্ধার হবে সেটাই একটা বড় ব্যাপার। জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ সিরিয়ালটিতে আজকে আমরা দেখতে পাবো ফুদাময়ীকে। সে না পারে গিলতে, না পারে ওগরাতে, না তার স্বামীকে কিছু খুলে বলতে পারে, আর না তার স্বামী তাকে এত সন্দেহ করে। আসল কথা, সে যখন ঘরে ঢোকে তার আগেতেই দেখতে পায় তার স্বামী একাই আয়নার সামনে দাঁড়িয়ে বিড়বিড় করছে এবং নিজের যত রাগ সে আয়নার সামনে নিজে প্রতিফলিত করছে এবং বলছে। সত্যি ফুদাময়ীকে এতটা ভালোবেসেছিল, এতটা একটা জায়গা দিতে চেয়েছিল, আর তার নাকটা এরকম করে কাটালো ফুদাময়ী। এটাই একটা বিরাট শখ পেয়েছে ফেজ বসু মল্লিক। তারপরে তাকে বলেছে বইয়ের আঁচল ধরা, সে এখন কাজকর্ম ছেড়ে দিয়ে বইয়ের আঁচল ধরে ঘুরে বেড়াচ্ছে। আর এই সব কিছু শুনতে তার একদমই ভালো লাগেনি। এইদিকে যখনই ফুদাকে দেখতে পায় তখনই বলে কোথায় গিয়েছিলে, একটার পর একটা প্রশ্ন, কার সাথে এত রাত পর্যন্ত, নাকি ইচ্ছে করে তার নাম ডোবানোর জন্য, তার উপর প্রতিশোধ নেওয়ার জন্য এই সবটা করেছে। ফুদা বোঝাতে চাই, কিন্তু বোঝাতে চাইলেও ফেজ বোঝে না। আর আসল কারণটাও ফুদা বলতে পারে না, কারণ তার দিদি ফোৎসনাকে কথা দিয়েছে যে তাদের যাই কিছুই হয়ে যাক না কেন কিছুতেই কিছু বলবে না। আসলে ঘরের লোকের কাছে একটু সময় চেয়ে নিয়েছে, কারণ হঠাৎ করেই তারা এই শখটাকে মেনে নিতে পারবে না। তাই জ্যোৎস্নার কথা মতো ফুদা তার স্বামীকে কিছু বলতেও পারে না। এইদিকে একটার পর একটা প্রশ্ন যখন ফেজ করে তখনই সেখানে একটা ফোন আসে সেই ইন্সপেক্টর ফাসুতোষের। ফাসুতোষ বলে যে ফুদা ম্যাডামের ব্যাগটা নাকি তার গাড়িতেই রয়ে গেছে, কালকে সময় করে একবার দিয়ে আসবে। এইবার ইন্সপেক্টরের কথা শুনেই ফোনটা কেটে দিয়ে ফেজ বসু মল্লিক আরও রেগে যায়, বলে কি এত ইম্পর্টেন্ট কাজ আছে যে তাতে তোমাকে ওই ইন্সপেক্টরের সাথে যেতে হবে বাড়িতে না বলে। আর ফুদাকে বলে আজ থেকে তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা, আমি ভুল করেছিলাম তোমাকে এত বড় একটা ফেজ বেকারির দায়িত্ব দিয়ে, তার ইভেন্টের দায়িত্ব দিয়ে, তুমি কেয়ারলেস মেয়ে একটা, তোমাকে এরকম কোনো দায়িত্ব দেওয়াই যায় না। আরও কত কথা বলে ফুদাকে অপমান করতে থাকে। ফুদা ফেজকে বারবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে বুঝতেই চায় না। আসলে আসল কথাটা বলতে পারলেই সব কিছু সমাধান হয়ে যেত, কিন্তু আসল কথাটা তো বলতে বারণ করেছে, তাহলে আর বলবেই কী করে। এইদিকে তাদের দুজনে ঝগড়া করে তারা দুজনে দুদিকে শুয়ে পড়ে। আবার নিচে ফমুদ্দুর এবং ফিনুক তারা একটি সোফার উপরে বসে থাকে। আসল কথা, ফিনুক তার পায়ে খুব আঘাত লেগেছে, এতটাই আঘাত সে তার নিজের রুম পর্যন্ত যেতে পারছে না, কিন্তু ফমুদ্দুরও তাকে ছেড়ে দেওয়ার পাত্রী নয়। ফমুদ্দুর বলে যে তোমাকে আমি বাড়ি অবধি পৌঁছে দেবো, তারপরেই তুমি যাবে, কারণ তোমার রুমে তুমি যেতেই পারছো না, আমি সেটা অনেকক্ষণ ধরে লক্ষ্য করেছি। আর তাছাড়া বাথরুমে যে হারে স্লিপটা খেলে কোনো মানুষই ভালো থাকার কথা নয়, ইত্যাদি ইত্যাদি বলে। কিন্তু ফিনুকের মনে হয় যে সে যদি এর সাথে কথা বলে সে তাহলে তার দিদির বাড়ির মান সম্মান নষ্ট করবে। তাই ফমুদ্দুরকে বলে তোমাকে আমার এত দরদ দেখতে হবে না, কারণ আমি এরপর নিজের স্ট্যাটে খেলতে যাব। আর তাছাড়া তুমি বিবাহিত, তোমার সাথে এরকম সম্পর্ক রেখে কথা বললে পাঁচজন লোকে পাঁচ কথা বলবে। কিন্তু সেও ছাড়বার পাত্রী নয় ফমুদ্দুর। সে বলে তোমাকে আমি ভালোবাসি, তাই তোমাকে কে কি বললো সেটা আমার কিচ্ছু যায় আসে না, তুমি কি আমাকে দেখে কিছু বুঝতে পারছো না আমি মরেও বেঁচে আছি? আর এই সব কথা যখন বলে তখন মিস চুম চুম চুম্পা চুম্পা উপর থেকে নেমে আসে তার ভ্লগ ভাইরাল করতে করতে, যে আজকে তাদের কালরাত্রি, তারা স্বামীর মুখ দেখতে পাবে না, কিন্তু কালকে তাদের বা ফুলশয্যা আছে, তাই সে আজকে নিচে একাই ভিডিও বানাতে এসেছে এবং তাদের বাড়িটা সবাইকে ঘুরে ঘুরে দেখাবে। এ বাবা, এই সব করতে এসেই নিচে দেখে ফমুত্তুর এবং ফিনুক এক কাছে বসে আছে। আবার বিশেষ করে ফমুত্তুর তার ফিনুকের পায়ের তলায় বসে আছে এবং তাকে সান্ত্বনা দিচ্ছে। এই সব দেখে শুনে চক্ষু চড়ক গাছ সেই চুমচুম চুম্পার, এবং চুম্পার সাথে ফরিতাও সেখানে চলে আসে। ফরিতাও তাকে আরও উস্কে দেয়, বলে দেখেছো তোমার চোখের সামনে দিয়ে এইসব কি হচ্ছে, এখন থেকে শক্ত হাতে হাল না ধরলে তোমার বর তোমার হাতছাড়া হয়ে যাবে। মিস চুম্পা বলে হওয়াচ্ছি হাতছাড়া। ঠাম্মিকে ডেকে এনে ঠাম্মিকে আরও মাথাটা যখন খেতে থাকে তখন ঠাম্মি বলে তোমাদের এইসব নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, আমাকে যখন বলেছো তখন আমি দেখছি ব্যাপারটা। এই বলে তাদের দুজনকে সেখান থেকে পাঠিয়ে দেয়। কিন্তু ফমুত্তুর এবং ফিনুক তারা দুজনে একে অপরকে ছাড়তেও চায় না। যদিও ফিনুক বলে তুমি এখান থেকে চলে যাও, কিন্তু ফিনুকের একা হেঁটে ঘর যাওয়ার মতো ক্ষমতা নেই, তাই কিছুটা জোর করেই ফমুত্তুর তাকে কোলে তুলে নেয় এবং তার ঘর অবধি দিয়ে আসে। এইবার পরের দিনে দেখা যায় যে ফুদাময়ী বলছে তার বোনকে যে তুই যে সমস্ত মেয়েদের দায়িত্ব নিলি, কিন্তু কিভাবে এইসব সামলাবি? তখনই ফিনুক বলে দেখো এই নতুন বউয়ের কি হাল করি তার ফুলশয্যার দিনে।